সম্ভবত বন্ধুরা, আমার বক্তব্যের শুরুতে স্মরণ করছি, বিশ্ব বিধাতাকে চীনা সফল বকুল গাছ সৃষ্টি করেছেন বাংলাদেশের ছাত্র সমাজের আন্দোলনের মধ্য দিয়ে গত পাঁচই আগস্টে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত ক্ষমতা হস্তান্তর করে অন্য দেশে চলে গিয়েছেন। কিন্তু আজকে এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী পাঁচই আগস্টে পদত্যাগ করার পরে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে ঘটনা ঘটছে অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি শতাব্দীর মহাপুরুষ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জন্য বঙ্গবন্ধুর ভাস্কর্য বিভিন্নভাবে ভাঙচুর করা হয়েছে, ভাস্কর্যের গলায় দড়ি দিয়ে টানা হেঁচড়া করা হয়েছে, ভাস্কর্যের গায়ে প্রস্রাব করা হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় যে আজকে যার ভাস্কর্য আপনারা করেছেন বা যার ভাস্কর্য ভাঙচুর করেছেন সেই মহান মানুষটি উনিশশো একাত্তর সালে বাংলার তৎকালীন সময় সাড়ে সাত কোটি বাঙালিকে একত্রিত করে বিশ্বের মানচিত্রে এই বাংলাদেশকে একটি স্বাধীন দেশ বলে পরিচিত করে দিয়েছেন, যার শ্রম ও মেধার বিনিময়ে এবং যিনি জীবন ও যৌবনের শ্রেষ্ঠ সময়ের একটি অধ্যায়ের তেরোটি বছর এই বাংলার গরিব মেহনতি মানুষের জন্য জেল খেটে এই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশে বিশ্বের মানচিত্রে পরিচিত করে দিয়েছেন। আপনারা পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছেন এবং বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় দড়ি দিয়ে টানা হেঁচড়া করেছেন, ভাস্কর্যের উপর প্রস্রাব করেছেন, যেটা অত্যন্ত জাতি হিসেবে কলঙ্কজনক এবং দুঃখজনক বিষয়। এবং আমি বাংলাদেশ সরকার প্রধান আপনাকে বলতে চাচ্ছি যে আপনি বাংলাদেশের সরকার প্রধান দায়িত্ব গ্রহণ করেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়ার প্রদত্ত অঞ্চলে উনিশশো একাত্তরে স্বাধীনতা যুদ্ধ করার জন্য যেভাবে সমগ্র মানুষদেরকে জাগ্রত করে স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন, যে স্বাধীনতার কারণেই আপনি বাংলাদেশের আজকে সরকার প্রধান হয়েছেন। উনিশশো একাত্তরের পরে স্বাধীন বাংলাদেশে অনেকেই রাষ্ট্রনায়ক হয়েছেন, হয়তোবা মহান বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন নাই। আজকের এই প্রেক্ষাপটে তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছেন এবং গলায় দড়ি দিয়ে টেনেছেন এবং ভাস্কর্যের উপর যারা প্রস্রাব করেছেন, আমার সরকার প্রধানের কাছে বক্তব্যটা হলেন যে মাননীয় সরকার প্রধান, আপনি নোবেলপ্রাপ্ত ডক্টর ইউনূস, আপনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তিত্ব, কিন্তু আপনার এই শাসনামলে আপনার দায়িত্ব গ্রহণ করার পরে আপনি যে মিডিয়ায় বলেছেন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের জন্য তার কন্যাই একমাত্র দায়ী, আপনি হৃদয় দিয়ে, আপনি অন্তর দিয়ে আপনি বিবেচনা করে দেখেন আপনি যে বক্তব্যটা দিয়েছেন সেটা কতটা সঠিক। বঙ্গবন্ধুর কন্যা শাসনামলে তার এই রাষ্ট্রীয় ক্ষমতাকালীন যদি তিনি কোনো অন্যায় করে থাকেন বা তার রাজনৈতিকভাবে তার যদি কোনো রাষ্ট্র পরিচালনায় কোনো অপরাধ থেকে থাকেন বা কোনো দুর্নীতি থেকে থাকেন, সেটার জন্য আপনি আইনগত পদক্ষেপ গ্রহণ করবেন, সে বিষয়ে আমি আপনাকে কোনো বক্তব্য বলছি না। কিন্তু আমার বক্তব্য রয়েছেন মৃত্যু ব্যক্তি এবং যিনি একাত্তর সালে দেশ স্বাধীন না করলে স্বাধীন ঘটনা, সেই স্বাধীনতার স্থপতির ভাস্কর্য ভাঙচুর করা হয়। আপনি পত্রিকায় স্টেটমেন্ট দিয়ে বলেছেন যে বঙ্গবন্ধু কন্যার জন্যই ভাস্কর্য ভাঙচুর হয়েছেন। আপনার কাছে বিশেষ অনুরোধ রইলেন, আপনি তদন্ত সাপেক্ষে বঙ্গবন্ধুর ভাস্কর্য যারা ভাঙচুর করেছেন তাদের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য আপনাকে উদ্যোক্তা আহ্বান করছি। পাশাপাশি আপনি বিবেকবান ব্যক্তি, আপনি নোবেল প্রাপ্ত, আপনি ডক্টর ইউনূস, আপনি বাংলার রেডিও টেলিভিশন এবং পত্রপত্রিকা মিডিয়া বিজ্ঞপ্তি দিয়ে বলেন জাতির জনক বঙ্গবন্ধু, যে বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আপনি নিজেও হয়তোবা বাংলাদেশের প্রেক্ষাপটে সরকারের প্রধান হতে পারতেন না এবং তার ভাস্কর্য যারা ভাঙচুর করেছেন আপনি হৃদয় এবং অন্তর এবং আত্মা দিয়ে বিবেচনা করে বাংলাদেশের মিডিয়া প্রচার করে বলেন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করা অন্যায় কতটা হয়েছেন বা অপরাধ হয়েছেন কিনা, এটা আইনের আওতায় আসবে কিনা, সে বিষয়ে যদি এটা আপনি ক্লিয়ার করে বাংলাদেশের মিডিয়ায় বক্তব্য দিতেন তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম যে বাংলাদেশের নোবেলপ্রাপ্ত সরকার প্রধান বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর নিয়ে অন্তত এ বিষয়ে কিছুটা বক্তব্য উপস্থাপন করেছেন। আগামী দিনে আপনি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছেন সে বিষয়ে ক্লিয়ার করে আপনি মিডিয়ায় বক্তব্য দেওয়ার জন্য আপনাকে উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার পূর্বে পুনরায় আপনাকে বলতে চাচ্ছি, বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যিনি দেশ স্বাধীন না করলে আপনি বাংলাদেশের সরকার প্রধান হতে পারতেন না। অতএব বঙ্গবন্ধুর ভাস্কর্য যারা ভাঙচুর করেছে সেটা কতটা অন্যায় হয়েছে সে বিষয়ে আপনাকে মিডিয়া বক্তব্য দেওয়ার জন্য উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।